আসসালামু আলাইকুম, আমি জাকির, কাজী ফিশের একজন প্রতিনিধি। আমরা পারিবারিকভাবেই এই ব্যবসার সাথে জড়িত। তো সেই হিসাবে আমি এখন একটু ভরা মৌসুমে একটু সময় দিতে হয়, সময় দিচ্ছি। তো আমি আসলে বিশেষ করে আপনার মাছ অনলাইনে বিক্রির বিষয়ে একটু কিছু তথ্য দিতে চাই। সেটি হচ্ছে আমাদের এই চাঁদপুরের স্থানীয় কিছু উদ্যোক্তা রয়েছেন যারা পড়ালেখা সদ্য সমাপ্ত করেছেন কিংবা এখনও পড়াশোনায় আছেন, তারা কিছু পেজ, অনলাইন পেজ খুলে এই ব্যবসার সাথে জড়িত রয়েছে এবং কিছু পেজ রয়েছে যেগুলো নিতান্তই একেবারে ক্যাশ অন ডেলিভারিতেও তারা দিয়ে থাকে এবং সততার সাথে ব্যবসা করছে। কিন্তু এই পেজের আপনার সাবজেক্টকে উপলব্ধি করে কিছু অসাধু অনলাইন ব্যবসায়ী রয়েছে যারা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে থেকে চাঁদপুরের নাম এবং চাঁদপুরের এই আড়তের নাম ব্যবহার করে পুরনো পেজগুলো, অর্থাৎ যে প্রতিষ্ঠিত পেজ, যেগুলো আমাদের স্থানীয় পেজ এবং সততার সাথে যেগুলো ব্যবসায় আছে সেই পেজগুলোর নাম ব্যবহার করে একই নামে পেজ খুলে তারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই অসাধু ব্যবসা চালাচ্ছে। যেটা আপনার আমি যদি উদাহরণ দিয়ে বলি, যেমন 1 কেজি মাছের আজকের বাজার আমাদের এখানে 2500-2600 টাকা, কিন্তু তারা পেজে 1 কেজি মাছের বাজার রেট দিয়ে থাকে 600 থেকে 800 টাকা। তো কিছু মানুষ এই যে দামটা, এই দামটা শুনে মানে দেখে মনে করে যে মাছের দাম তো কম, আমি এই পেজ থেকে মাছ নিতে পারি। তো এই চিন্তা করে কিন্তু তারা ওই পেজের সাথে কন্ট্যাক্ট করে, যোগাযোগ করে। তো পেজের কর্তৃপক্ষ যেটা করে সেটা হচ্ছে যে তারা প্রথমে চিন্তা করে আমি জাস্ট কাস্টমার থেকে কুরিয়ার খরচ কিংবা প্যাকেজিং এর খরচটা আগে নিয়ে নেই, নেওয়ার পরে তাকে আমি অন্যভাবে ফায়দায় ফেলবো। এই চিন্তা করে কাস্টমারকে প্রলুব্ধ করে যে আমাদের 500-600 টাকা খরচ আছে প্যাকেজিং, এটা আপনি দিয়ে দেন, আমরা প্যাকেজ করে কুরিয়ারে দেওয়া, আপনি বাকি টাকা দিয়ে। এইভাবে তারা কন্ট্যাক্ট করে। কন্ট্যাক্ট করার পরে আপনার 600 টাকা, 700 টাকা, 800 টাকা বা 1000 টাকা কাস্টমার দেয়। দেওয়ার পরে এরা কি করে, আমাদের অন্য পেজ থেকে আরেকটা ভিডিও অথবা তারা মাঝে মাঝে এখানে আইসে লুকিয়ে ভিডিও করে নেওয়া তাদের ভিডিও, সেগুলো তারা কাস্টমারকে দেখায় যে এই হলো আপনার মাছ, আমরা এই মাছ আপনাকে কুরিয়ার দিচ্ছি, আপনি টাকাটা পাঠান। এখন যেই কাস্টমারটা পূর্বে 800 বা 1000 টাকা দিয়েছে, সেই কাস্টমার চিন্তা করে আমি তো টাকা দিয়েছি, আমার মাছ তো ওকে পাঠাচ্ছে, তাই আমি টাকা দিতে সমস্যা কি, টাকাটা দিয়ে দিই। তখন দেখা গেছে সে 50,000, 1 লাখ, 1.5 লাখ এরকম টাকা কুরিয়ার পৌঁছানোর বা কুরিয়ার বুকিং এর আগে সে দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে ওই অসাধু এই মাছ আর কুরিয়ারে দেয় নেই। এইভাবে মূলত তারা ফন্দি করে এবং আমাদের কাছে এখনো প্রতিদিন 2-4টা অভিযোগ এইভাবে আসে। আমি যদি একটু এই অসাধু ব্যবসায়ীদের আইনের কথা বলে থাকি, আইন যথেষ্ট পরিমাণে ব্যবহার হচ্ছে এবং আমরা কিছুদিন আগেও দেখছি যে জাতীয় পর্যায়ে বিভিন্ন পত্রিকায়, সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে, দেশের উত্তরাঞ্চল থেকে এই ধরনের 8-10 জন প্রতিনিধি যারা এই অনলাইন ব্যবহার করে অবৈধভাবে মানুষের কাছ থেকে টাকা আদায় করছে, তাদেরকে এইভাবে ধরেছে। এবং আসলে এই ধরা শেষ নয়, এই অনলাইনের বিপক্ষে যদি আমাদের সরকার প্রতিনিধিরা আরও একটু হার্ডলাইনে যায়, তাহলে চাঁদপুরের এই যে মাছটা এই অসাধু ব্যবসায়ীরা চাঁদপুরকে কেন্দ্র করে বা এই অনলাইন পেজকে কেন্দ্র করে অসাধুভাবে মানুষের টাকা হাতিয়ে নিতে পারবে না। ধন্যবাদ।